ইস্টার্ন রেলওয়ে তৃণমূল মেন্স কংগ্রেসের উদ্যোগে আজকে কলকাতায় যে ভারত সভা রয়েছে, সেই ভারত সভায় একটা আন্দোলন চলছে এবং এই আন্দোলন চলছে যে 2004 সাল থেকে এই আন্দোলনের মূল শাখা তৈরি হয়। কারণ 2004 সালের আগে যে পেনশন যে সিস্টেমটা ছিল, সে পেনশন সিস্টেম যেটা ছিল সেটা যে যারা চাকরিতে কর্মরত ছিল তাদের যে পেনশন ছিল, সেই পেনশন থেকে নতুন স্কিমে যে এসেছে এনপিএস, অর্থাৎ নিউ পেনশন সিস্টেমে স্কিমে এসেছে। সেই স্কিমের পরিবর্তে আমরা কথা বলার চেষ্টা করবো যে দাদার সাথে এই যে আজকে আন্দোলন হলো, এই আন্দোলনটা মেনলি কি কি বিষয়ে এই আন্দোলন হচ্ছে এবং কি চাইছেন আপনারা?
এই যে আন্দোলনটা হলো 1/1/2004-এর, 2004 সালের পরে তৎকালীন কেন্দ্রীয় সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, সারা ভারতবর্ষে জুড়ে ওল্ড পেনশন স্কিমকে বন্ধ করে, ওল্ড পেনশন সিস্টেমকে বন্ধ করে নতুন পেনশন স্কিম চালু করেছে। এবার হচ্ছে কি, ওল্ড পেনশন সিস্টেম যখন চালু ছিল বা এখনো যারা 1/1/2004-এর আগে যে সমস্ত কর্মচারীরা জয়েন করেছেন চাকরিতে, মানে চাকরিতে যারা নিযুক্ত হয়েছেন, তারা এখনো যারা রিটায়ার করেনি তারা ওই ওল্ড পেনশন সিস্টেমে রয়েছে। কিন্তু 1/1/2004-এর পরে যে সমস্ত কর্মচারীরা নতুন নিযুক্ত হয়েছেন, সে রাজ্য সরকারই হোক কেন্দ্র সরকারই হোক, তারা কিন্তু নিউ পেনশন স্কিমের আন্ডারে। নিউ পেনশন স্কিমটা হচ্ছে ভারতবর্ষে লাগু করেছে সমস্ত সরকারি কর্মচারীদের কাছ থেকে 10% টাকা তাদের কন্ট্রিবিউশন কেটে নেবে সরকার, আর সরকার 12% টাকা দেবে, দিয়ে টোটাল টাকাটা শেয়ার মার্কেটে ইনভেস্ট করবে। এবার শেয়ার মার্কেট বর্তমান অবস্থা আমরা অতীতেও দেখেছি, ভবিষ্যতে কি হবে তা জানি না, কিন্তু শেয়ার মার্কেট ওঠে নামে, শেয়ার মার্কেট উঠলে উঠবে, পড়লে পড়ে যাবে। ওই নতুন পেনশন স্কিমের খারাপটা হলো এটাই যে ওল্ড পেনশন সিস্টেমে কি ছিল, যখন কোনো কর্মচারী রিটায়ার করছেন তখন বেসিক স্যালারির 50%, ধরুন নিন 50,000 টাকা আপনার বেসিক স্যালারি লাস্ট মাসে, তাহলে আপনি যখন রিটায়ার করছেন তখন ওই 50,000-এর ঠিক অর্ধেক, অর্থাৎ 25,000 টাকা আপনার সরাসরি পেনশন প্লাস ডিনার অ্যালাউন্স ওই সময় যা থাকলো। তাহলে ধরে নিন ডিনার অ্যালাউন্স ধরুন 10,000 টাকা এবং আর হচ্ছে পেনশন যেটা অর্ধেক আপনার লাস্ট বেতনের, মানে লাস্ট বেতনের 50%, তাহলে 50-এর 50 আর এদিকে প্লাস মানে 25 আর এদিকে প্লাস 10, তাহলে 35,000 টাকা। এখন কিন্তু এনপিএস বলছে না, এনপিএস বলছে আপনার কোনো ওই 50% টাকাও না, আর ডিনার অ্যালাউন্সও না, নিউ পেনশন স্কিম বলছে। তারা কি বলছে যে ওইগুলো সবটাই বন্ধ, শেয়ার মার্কেট অনুযায়ী যা টাকা আসবে সেই টাকা পেনশন পাওয়া যাবে। তাহলে আমাদের কর্মচারীরা কেন আন্দোলন করছে? কর্মচারীরা আন্দোলনটা এজন্যই করছি, আমরা দেখলাম যে যে সমস্ত কর্মচারীরা এই এনপিএস এর আওতায় রিটায়ার্ড হয়েছে, হয়তো যখন রিটায়ারমেন্ট করছে তাদের বেসিক স্যালারি 1 লাখ, কিন্তু যেহেতু এনপিএস তাই তার পেনশন গিয়ে দাঁড়াচ্ছে, যেহেতু মার্কেট বেস তাই পেনশন গিয়ে দাঁড়াচ্ছে 700, 800, 1200, 1400। তাই আমাদের প্রতিবাদ যে এই নিউ পেনশন স্কিমকে বন্ধ করে আমাদেরকে পুনরায় সেই ওল্ড পেনশন সিস্টেমেই নিয়ে যাওয়া হোক। এর পেছনে শক্ত আরো একটা কারণ আছে যে এখনো পর্যন্ত বিধায়ক যারা এমপি হন, তারা এখনো পর্যন্ত একদিনের জন্য এমপি হলে তারা কিন্তু সেই পুরনো পেনশন সিস্টেমেই আছেন। ওনারা কিন্তু এনপিএস এখনো পর্যন্ত লাগু ওদের জন্য করেন। ওনারা আইন করে যারা কর্মচারী আছে, যারা দেশ সেবা করছে, যারা দেশের পরিষেবা দিচ্ছে, যারা দেশের জন্য 60 বছর জীবন প্রাণ ত্যাগ করছে, তাদেরকে ওই জায়গায় ফেলে রেখে। এবার এই আন্দোলন চলছিল 1/1/2004 সালের পর। এবার কি হয়েছে, এরপরে সরকার যখন আন্দোলনের তীব্রতা কর্মচারীরা বাড়ছে, একদমই দাবি ওটাই পুরনো স্কিম। এখন সরকার আরো একটা ভয়ঙ্কর জিনিস এনে দিয়েছে, আরো যেটা খাতারনাক, মানে কর্মচারীকে মেরে ফেলা। কিরকম? আগে ছিল তাও ধরুন এনপিএস এ ওপিএস এ ছিল একটা আমার সারা জীবনের জমানো টাকা প্রভিডেন্ট ফান্ড হিসেবে পাওয়া যেত। এনপিএস এ ওই যে 10% আমার কন্ট্রিবিউশন আছে কর্মচারী, সরকার দিচ্ছিল 12%, তাহলে সেই টাকাটার 60% টাকা আমাকে রিটায়ারমেন্টের সময় ফেরত দিচ্ছিল, যে টাকাটা মার্কেট বেস হতো, সেই যাই হোক what ever lump sum.
বলছি, এই যে আন্দোলনটা চলছে, এই আন্দোলনটা তো বাংলাতে কি এরকম কিছু আইন এসেছে যে পুরনো স্কিমের জায়গায় নতুন স্কিম যেটা কি বাংলাতে লাগু হয়েছে?
না, একমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকার,
পশ্চিমবঙ্গে এটা লাগু হয়নি।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত এনপিএস এখানে চালু করেননি। তাই আমরা সর্বক্ষেত্রে ওনাকে সাধুবাদ জানাই যে উনি কর্মচারীদের জন্য ভাবেন, ভেবেছেন এখনো পর্যন্ত। তাই কর্মচারীদের কারোরই কোনো ওপিএস মানে ইউপিএস লাগু করেননি, সবারই ওপিএস আছে। আমার নাম হামিদ সাহা।
प्रेम सागर, राष्ट्रीय संयोजक NMOPS defence.
मैं बताना चाहता हूं कि एनपीएस 1/1/2004 के बाद केंद्रीय कर्मचारियों को पेंशन समाप्त करके पेंशन के बदले में एक स्कीम दी गई एनपीएस, जो शेयर मार्केट आधारित एक स्कीम है, जो पेंशन है ही नहीं। इसमें रिटायरमेंट हुए कुछ कर्मचारी 10-12 साल के बाद जब हुए तो उनको पेंशन के रूप में महज 1200 रुपये, महज 800 रुपये मिले। तब हम लोगों ने सरकार के समक्ष ये बात रखी कि यह पेंशन है ही नहीं, यह पूरी तरह से एक शेयर मार्केट में निवेश वाला स्कीम है, ये इसे वापस लिया जाए तो पुरानी पेंशन दिया जाए। सरकार ने जब एनएमओपीएस का आंदोलन बहुत तीव्र हुआ तो सरकार तो वोट से डरती है, हम लोगों ने वोट की चोट का सहारा लिया। हमने कहा कि जो पुरानी पेंशन बहाल करेगा वही देश पर राज करेगा। सरकार हमारे आंदोलन से डरी, डरकर उन्होंने क्या किया, एक सिगुफा, मतलब आंखें देकर, मतलब नाम देकर आंखें छीन लिया उन्होंने, नाम रख दिया नयनसुख और आंखें छीन लिया। पेंशन पुराने एनपीएस में तो पेंशन शब्द था, यूपीएस में तो पेंशन शब्द भी नहीं है। वह पे आउट, वो कहता है कि ये पे आउट है। जब रिटायरमेंट होंगे, हम जीवन भर का जो 10% जमा करेंगे, सरकार उसमें 18% जमा करेगी। वो सरकार भी सरकार का किसी का बाप का संपत्ति नहीं है, वो देश की राष्ट्रीय संपत्ति है। वो सारे पैसे को वो शेयर बाजार में लगाएगी। एनएसडीएल फिर तय करेगा किसी कर्मचारी को पेंशन देना है, कितना देना है, नहीं देना है। ये सारे फिजूल के विवाद हैं, केवल बरगलाने का, कर्मचारियों को बरगलाने का एक तरीका है। ये सारे शेयर मार्केट आधारित पेंशन व्यवस्था है जो गलत है। जो सांसद, विधायक, मंत्री पेंशन लेते हैं, वही पेंशन जो पुरानी व्यवस्था थी वही पेंशन हम लोग चाहते हैं। और ये जंग तब तक जारी रहेगी जब तक कि पुरानी पेंशन बहाल नहीं हो जाती। ये हमारे एनएमओपीएस के राष्ट्रीय अध्यक्ष माननीय विजय कुमार बंधु जी के नेतृत्व में ये पूरे देश भर में चल रहा है और अंत तक चलते रहेगा। मेरा नाम प्रेम सागर, राष्ट्रीय संयोजक डिफेंस एनएमओपीएस।
मैं Rajendra Pal, general secretary front against NPS railway NMOPS। ये जो आंदोलन हो रहा है पुरानी पेंशन बहाली के लिए हो रहा है। पुरानी पेंशन जो हमारे रिटायरमेंट के बाद, कर्मचारी के रिटायरमेंट के बाद एक बुढ़ापे का सहारा होता है, उसको सरकार ने ख़त्म कर दिया है। उसकी जगह पे एक एनपीएस लाया, फिर एनपीएस के जगह पे कर्मचारियों को भ्रमित करने के लिए फिर यूपीएस लाया गया, जिस जो पेंशन है ही नहीं। ये उल्टा पुल्टा स्कीम है और कर्मचारी इसको मानने के लिए तैयार नहीं है। हमारा ये सरकार से मांग है कि जिस तरह से हमारे माननीय सांसद, विधायक, इन लोगों को पेंशन मिलती है, पुरानी पेंशन, वही वाली पेंशन कर्मचारी को मिलना चाहिए, ये हमारी मांग है। और इसी के लिए हम लोग पूरे भारतीय रेलवे में रेल कर्मचारियों को एकजुट कर रहे हैं कि इसकी लड़ाई हम जो है लड़ा जाए। और हम निश्चित तौर पर, हमारा ये कोई भीख नहीं है, ये जो पेंशन है ये भीख नहीं है। सरकार ये कह रही है कि ये जो है यूपीएस जो लेके आई है वो ओपीएस जैसा है। तो मैं ये कहना चाहता हूं कि ओपीएस जैसा है तो एक ऑप्शन ओपीएस का दे दो।
सारी चीजें स्पष्ट हो जाएगी। अगर ओपीएस है तो कर्मचारी के पास ऑप्शन रहेगा, जिसको चाहेगा एनपीएस लेगा, जिसको चाहेगा यूपीएस, जिसको अच्छा लगेगा ओपीएस लेगा। तो फिर इसमें सरकार एक्चुअली सरकार साजिश कर रही है हम लोगों के साथ, कर्मचारी को भ्रमित कर रही है। और सबसे मजेदार बात देखिए कि कर्मचारी पढ़ा लिखा है, ये पढ़े लिखे वर्ग को भ्रमित कराया जा रहा है। ये कितना दुर्भाग्य है। जो देश को चला रहा है, चाहे हमारे राज्य के कर्मचारी हैं, चाहे केंद्रीय कर्मचारी हैं, रेलवे को, ऑर्डिनेंस को, तमाम विभाग के कर्मचारी, उनको भ्रमित किया जा रहा है। और एक बात मैं और बहुत अच्छा कहना चाहता हूं कि बंगाल में, ये बंगाल एक ऐसा राज्य है, पश्चिम बंगाल, कि जहां पर एनपीएस आया ही नहीं। ये यहाँ की सरकार के लिए, सरकार को मैं बहुत धन्यवाद देना चाहता हूं जो एनपीएस को लागू नहीं किया। तो हम कह रहे हैं कि जिस तरह से बंगाल अगर ओपीएस दे सकता है तो पूरे देश में क्यों नहीं ओपीएस बहाल हो सकता, ये सवाल है। तो हम सरकार से मांग करते हैं, अपनी वर्तमान सरकार से मांग करते हैं कि आप ओपीएस हमको दीजिए, कर्मचारियों का बुढ़ापा सुरक्षित हो, क्योंकि कर्मचारी अपने जीवन का बहुमूल्य समय देश की सेवा में देता है, तो उसको पुरानी पेंशन मिलना चाहिए। ये हमारी प्रमुख मांग है। उसी के लिए हम पूरे देश में रेल कर्मचारियों को एकजुट कर रहे हैं।
এই আন্দোলনটা হচ্ছে, যেটা আপনারা শুনলেন, যে এখন সমস্ত সরকারি কর্মচারীদের একটা দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। বেশ, যারা 2004-এর আগে যাদের অ্যাপয়েন্টমেন্ট তারা আছে পুরনো পেনশন স্কিমের মধ্যে, আর 2004-এর পর থেকে সরকার অ্যাকচুয়ালি পেনশন ব্যবস্থাটাকেই শেষ করে দিয়েছে। কারণ এবং তার মধ্যে দিয়ে 2004-এর পরে যে সমস্ত কর্মচারীরা আছে তারা নিউ পেনশন স্কিমের মধ্যে রয়েছে, সেটার মধ্যে দিয়ে সেটাকে আবার নতুন মড়কে ওল্ড ওয়াইনে নিউ বটল করে ইউপিএস নিয়ে এসছে। মেন যে ব্যাপারটা, দুটো জিনিসের মধ্যে ফারাক থাকে যে আমরা যারা পুরনো পেনশন স্কিমে আছি, যারা 2004-এর আগে অ্যাপয়েন্টমেন্ট, তাদের তরফ থেকে স্টাফের কাছ থেকে কোনো কন্ট্রিবিউশন থাকে না, কোনো এমপ্লয়িজ কন্ট্রিবিউশন থাকে না, পুরো কন্ট্রিবিউশনটাই সরকার তাদেরকে দিয়ে থাকে। তারা সারা জীবন সরকারকে যে পরিষেবা দেয়, তার পরবর্তীকালে রিটায়ারমেন্টের পরে সে যাতে একটা সিকিওর অবসরকালীন জীবন কাটাতে পারে, সিকিওর রিটায়ার লাইফ কাটাতে পারে, তার জন্য তাকে পেনশন দেওয়া হয়। কিন্তু এনপিএস অথবা ইউপিএস এই দুটো ক্ষেত্রেই শ্রমিকের কাছ থেকে 10% করে কেটে নেওয়া হয়, প্রত্যেক মাসে তার স্যালারি থেকে 10% কেটে নেওয়া হয়। সেই টাকাটা এনপিএস এর ক্ষেত্রে হতো কি, সারা বছর জীবন ধরে যে টাকাটা জমালো, জমানোর পরে সরকার দিত 14% আর শ্রমিকের কাছ থেকে 10% কেটে নিচ্ছে। এই নিয়ে নিয়ে যে 24% জমছে তার 60% রিটায়ারমেন্টের সময় ফেরত দিয়ে বাকি 40%-এর উপরে তার পেনশনটা চালু থাকতো, সেটা যতটা হয়। এবং এই দীর্ঘ সময় ধরে যে টাকাটা সরকার 14% যেটা দিচ্ছে এবং শ্রমিকের কাছে যে 10% নিচ্ছে, পুরোটাই শেয়ার মার্কেটে খাটছে, তিনটে সংস্থার কাছে খাটতো এবং সেটা সরকার নমিনেটেড। পরবর্তীকালে যখন এই এনএমওপিএস এর নেতৃত্বে, বিজয় বন্ধুজির নেতৃত্বে এবং সর্বভারতীয় স্তরে মানুষের কনসাসনেস যখন জাগ্রত হয়, সমস্ত কর্মচারীরা যখন ওপিএস ফেরত ফিরিয়ে আনার দাবিতে যখন সোচ্চার, এবং আমরা দেখেছি বেশ কয়েকটা ইলেকশানে এই ওপিএসটাই ইস্যু ছিল এবং তার ফলে সেই জায়গাগুলোতে সরকার পরিবর্তনের ফলে যেমন কর্ণাটক সরকার, হিমাচল প্রদেশ সরকার, এই জায়গাগুলোতে কিন্তু আবার পুরনো পেনশন স্কিম ফেরতও এসেছে। এ বিষয়ে আমাদের গর্ব করার মতন বিষয় হচ্ছে আমাদের দিদি মমতা ব্যানার্জি, ইনি কিন্তু শুরু থেকেই পুরনো পেনশন স্কিমেই সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের রেখে দিয়েছেন। দিদির সম্বন্ধে অনেক অনেক কমপ্লেন থাকলেও দিদি কিন্তু পুরনো পেনশন স্কিমের সঙ্গে আছেন। এছাড়াও আমরা পার্লামেন্টে আমাদের নেত্রী দোলা সেন, আমরা পার্লামেন্টে পুরো প্রায়ই আমরা এই ওপিএস নিয়ে যথেষ্ট লড়াই পার্লামেন্টে উনি করছেন সর্বভারতীয় স্তরে। এখন যে ব্যাপারটা হচ্ছে দুঃখজনক, আমাদের রেলেতে দুটো সংগঠন আছে যারা সকল সরকারের প্রেরিত দালাল, এনএফআইয়ের এবং এআরএফ এর দুই নেতা শ্রীগোপাল মিশ্রজি এবং রাঘব আয়াজি। এই যে দুই এআরএফ এবং এনএফআই এর যে দুই নেতা, ঘটনাচক্রে রেল একটা বড় শিল্প হওয়াতে এদের নেতৃত্ব দেওয়ার সুবাদে তারা জেসেমকো এদের নেতৃত্ব দিয়ে থাকে এবং সরকার এদেরকে সেটা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি সংস্থানগুলোকে বিক্রি করা হোক অথবা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সর্বনাশ ঘটিয়ে ইউপিএস এর মধ্যে নিয়ে, এই এনপিএস এর মধ্যে নিয়ে আসা রেখে দেওয়া হোক, এই ব্যবস্থাপনার মধ্যে দিয়ে অর্থাৎ এরা সরকারের প্রতিনিধি হিসেবে কাজ করে। এই আন্দোলনটা যখন পোক্ত হয়ে গেছে, এই কিছুদিন আগে রেলে একটা ইলেকশন হলো, সেই ইলেকশনের আগে যখন এই ওপিএস আন্দোলনটা পোক্ত হয়ে গেছে, তখন আমরা দেখলাম আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই শ্রীগোপাল মিশ্রজি এবং রাঘব আয়াজিকে ডেকে ভেতরে গুপ্ত মিটিং করে বের করে দিলেন ইউপিএস, যেটা আমি আগেও বলেছি এনপিএসটাই নতুন মোড়কে ইউপিএস হয়ে চলে আসলো। আমার নাম অতনু রায়, আমি ইস্টার্ন রেলের তৃণমূল কংগ্রেসের যুগ্ম সাধারণ সম্পাদক।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বলে নিলাম হামিদ সাহার সঙ্গে যে আজকে যে 2004 সালের পর থেকে যে নতুন স্কিম এসেছে এনপিএস, যে নিউ পেনশন স্কিম, সেটাকে নিয়েই এই আন্দোলন চলছে। কেন আগামী দিনে এই আন্দোলনের ঝড় আরো আরো দূরে দূরে পর্যন্ত যাবে। কারণ এই যে পুরনো যে স্কিম রয়েছে সেই পুরনো স্কিমটাই ফেরত চাইছে এই আন্দোলনের মাধ্যমে, যেটা বোঝাতে চাইছে যে এই যে যারা কর্মী রয়েছে, যারা সরকারি কর্মচারী রয়েছে, তাদের আন্দোলন একটাই যে আমাদের যে পুরনো 2004 সালের আগে যে স্কিমটা ছিল সেটাই আবার যেন পুনরায় ফিরে আসুক। এই নিয়েই আজকে তার হয়ে গেল এই আন্দোলন। কলকাতার যে ভারত সেবা রয়েছে সেই ভারত সেবায় একটা বিশাল আন্দোলন হয়ে গেল। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।